Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী পনেরোই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে চোদ্দোশো বত্রিশ সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। বৃষ রাশি। বৃষ রাশির মানুষদের জন্য বছরটি বেশ শিক্ষণীয়। এই বছর জীবনে বেশ কিছু টুইস্ট থাকবে, বাড়বে অভিজ্ঞতা, বৃদ্ধি পাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। বছরের প্রথম থেকে মে মাস পর্যন্ত সময়টা সাবধানে অতিবাহিত করতে হবে। কর্মক্ষেত্রে পরিবর্তন বা কোনো রদবদল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জুন মাস থেকে আর্থিক অবস্থা শুভ হবে। স্বাস্থ্য, সন্তান, ভাই বোনেদের নিয়ে সমস্যা আসতে পারে। বৃহস্পতির অবস্থা শুভ হওয়ায় আপনারা বিভিন্ন সমস্যায় পড়লেও উপযুক্ত সমাধান পাবেন। বিশেষ কথা, কর্মস্থল ও সন্তানদের বিষয় যে কোনো সিদ্ধান্ত নেবেন তার আগে যে বিষয়টি উপর সিদ্ধান্ত নিচ্ছেন সেই বিষয়টিকে যথাসম্ভব অ্যাসেসমেন্ট করে নেবেন। এই সময় যাতে সেভিংস ঠিকমতো হয় তার দিকে বিশেষ নজর দেবেন। এই সময় আসা প্রতিটা চ্যালেঞ্জকে একটি সুযোগ বলে মনে করুন। প্রতিকার, প্রতিদিন শিব অভিষেক করবেন। ওম নমো কল্যাণেশ্বরায় মন্ত্রটি প্রতিদিন একশো আটবার করে সকালে ও সন্ধ্যায় জপ করুন। কিছু সময় ধ্যান করার চেষ্টা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। সকল শ্রোতা বন্ধুর কাছে অনুরোধ, যদি আমার প্রতিবেদনটি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।